জুলাই আগস্টের অভ্যুত্থানের ব্যর্থ হওয়ার অর্থ কি দাঁড়ায়? ভারতীয়রা আবার আষ্টে পৃষ্ঠে বাংলাদেশে চেপে বসবে? অবাক হব না যদি hasina কে আবার ব্যাক করানো হয়, অবাক হব না hasina র জায়গায় রেহানাকে বসানো, আমি অবাক হব না আওয়ামী ভারতীয় লেসপন্সাররা আবার আপনাদের ঘাড়ের উপরে বসবে।
যেই ঘোষণা আজকে সমন্বয়করা দিয়েছেন, এই ঘোষণা যদি বাস্তবায়ন করতে হয় মোটামুটি নির্বাচন চাঁদের দেশেই যাবে, ফিরে আসতে সময় লাগবে, হতে পারে সেটা 2 বছর, 4 বছর, 5 বছর অথবা 1 বছর, কিন্তু প্রথম মেয়াদের যে সময়টা এটা এক ধরনের অসম্ভব।
আওয়ামী লীগ অবশ্যই নির্বাচনে আসবে, কিন্তু এই আওয়ামী লীগ না। গণহত্যাকারীদেরকে বাদ দিয়ে আওয়ামী লীগকে রাজনীতিতে আসতে হবে।
আজকে এই সুদখোর মহাজন ইউনূসের দেশ ধ্বংসের 100 দিন। সো প্রথমত আমি যদি বলি যে বাংলাদেশটার নাম আপনি বলতে পারেন যে এটা হচ্ছে এ ব্রোকেন স্টেট।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশে যে পরিস্থিতি চলছে তারই উপর ভিত্তি করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিডিও শুরুটা দেখে আপনি বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে ইঙ্গিত করছে। তো যারা ভিডিওটি অন করছেন তাদের বলবো আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে আসলে নির্দেশ করছে। তো আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না, তো চলুন আমরা দেখে আসি সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলা। তার আগে বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিওর আলোচনা ধারাবাহিকভাবে দেখে আসি।
এই সুদখোর মহাজন ইউনূসের দেশ ধ্বংসের 100 দিন। সো আসুন এই 100 দিনে সুদখোর মহাজন ইউনূস আমাদের এই দেশটিকে কোথায় নিয়ে গিয়েছে, দেশের অবস্থা কি, এইটা একটু বিশ্লেষণ করি, পর্যালোচনা করি, দেখি এই সুদখোর মহাজন ইউনূস বাংলাদেশটিকে কোথায় নিয়ে গিয়েছে, কেন বাংলাদেশটিকে এখন মার্কিন যুক্তরাষ্ট্র, ইন্ডিয়া সহ এই দেশগুলো কেন স্যাংশন দিতে চায়, কেন ধেয়ে আসছে বাংলাদেশের উপরে স্যাংশন, এই 100 দিনে সুদখোর মহাজন ইউনূস কি করেছে, আসলে একটু বিশ্লেষণ করে দেখি। নাম্বার 1, আমি যদি বলি যে 100 দিনে যে বাংলাদেশ কি হয়েছে বাংলাদেশে। সো প্রথমত আমি যদি বলি যে বাংলাদেশটার নাম আপনি বলতে পারেন যে এটা হচ্ছে এ ব্রোকেন স্টেট। এই দেশটা, বাংলাদেশটা আর দেশ হিসাবে এমন একটি জায়গা আজকে নেই, এমন একটি পর্যায়ে নিয়ে গিয়েছে। সো দেখেন, নাম্বার 1, যদি আমরা বিশ্লেষণ করে দেখি যে প্রথমত যে বাংলাদেশের যত শীর্ষ সন্ত্রাসী ছিল এবং জঙ্গি ছিল, সেই শীর্ষ সন্ত্রাসী এবং জঙ্গিদেরকে জেল থেকে ছেড়ে দেওয়া হয়েছে, যার কারণে রেজাল্ট কি হয়েছে? এজ এ রেজাল্ট বাংলাদেশে, সারা বাংলাদেশে চুরি, ডাকাতি, ছিনতাই, চাঁদাবাজি এগুলো বেড়ে যাচ্ছে, খুন খারাপি বেড়ে যাচ্ছে এবং সারা বাংলাদেশে জঙ্গিবাদের বিস্তার করছে। এ হচ্ছে সুদখোর মহাজনের 100 দিনের অন্যতম রেজাল্ট। তারপরে পরবর্তীতে যদি দ্বিতীয় যেটি, সেটি হচ্ছে যে দেখেন, 8ই আগস্ট পর্যন্ত পুলিশ সহ সকল হত্যা এবং অপরাধের দায় মুক্তি দিয়ে ইন্ডেমনিটি দেওয়া হয়েছে।
তার মানে যেটি হচ্ছে যে আপনার completely violation of fundamental human rights, যে যেসব পুলিশ সদস্যরা নিহত হয়েছেন, যাদেরকে হত্যা করা হয়েছে, বাংলাদেশে যেসব মানুষকে হত্যা করা হয়েছে, তাদের পরিবার বাংলাদেশে এর বিচার চাইতে পারবে না। পৃথিবীর ইতিহাসে এরকম হাস্যকর violation of fundamental human rights আছে কিনা আমার সন্দেহ আছে। তারপর 3 নম্বর হচ্ছে, দেখেন আপনি যে বাংলাদেশে যে বন্যার্তদের জন্য যে টাকা উঠানো হয়েছে, প্রায় 100 কোটি টাকা এই সুদখোর মহাজন ইউনূস এবং তার কতিপয় সমন্বয়কারী সবাই মিলে 100 কোটি টাকা আত্মসাৎ করেছে। বন্যার্তদের জন্য যে টাকাগুলো উঠানো হয়েছে সেই টাকাগুলো বন্যার্তদের মাঝে বিতরণ করা হয় না, সেটি তাদের রাজনৈতিক অভিলাষ পূরণ করার জন্য, রাজনৈতিক উচ্চাভিলাষ পূরণ করার জন্য সেগুলো তারা ব্যয় করেছে, সমাবেশ করেছে, গাড়ি কিনেছে, নতুন নতুন গাড়ি কিনেছে। এই হচ্ছে সুদখোর মহাজন ইউনূসের 100 দিনের কাজের অংশ। তারপরে 4 নম্বর হচ্ছে যে দেখেন যে পাকিস্তানের সাথে আমাদের ব্যবসা বাণিজ্যের যেই অবস্থান ছিল সেখান থেকে বর্তমানে যেটি করা হয়েছে যে পাকিস্তান থেকে পণ্য আমদানি করা হবে, কোনো চেকিং করা হবে না, মানে চেকিং বাতিল করা থেকে করে পাকিস্তান থেকে পণ্য আমদানি করা হবে। মানে হচ্ছে, এটার মানে হচ্ছে যে পাকিস্তান থেকে আইএসের জঙ্গিদের কাছ থেকে পাকিস্তান থেকে অস্ত্র আনা হবে, বাংলাদেশের জঙ্গিদের কাছে সরবরাহ করা হবে বাংলাদেশে ইসলামিক বিপ্লব সংগঠিত করার জন্য। এই জন্য এটি করা হয়েছে। এ হচ্ছে সুদখোর মহাজন ইউনূসের 100 দিনের অংশ। তারপরে সারা বাংলাদেশে আজকে আপনারা জানেন যে বাংলাদেশের এটি গার্মেন্ট শিল্প নির্ভর দেশ এবং এটি শিল্প নির্ভর দেশ, যে বাংলাদেশে যে শিল্প কারখানাগুলো ছিল, বিশেষ করে গার্মেন্টস ইন্ডাস্ট্রিগুলো ছিল, প্রায় 300 শিল্প আজকে বন্ধ। গার্মেন্টসগুলোর অবস্থা এমন পর্যায়ে গিয়েছে বাংলাদেশের কোনো গার্মেন্টস থেকে আর কেউ অর্ডার দিতে চাচ্ছে না, পলিটিক্যাল ইনস্টেবিলিটির কারণে মানুষ বিভিন্ন বায়াররা বিভিন্ন দেশে চলে যাচ্ছে। তার মানে বাংলাদেশের অবস্থা দিন দিন হচ্ছে দুর্ভিক্ষের দিকে যাচ্ছে, গৃহযুদ্ধের দিকে যাচ্ছে। মানুষের চাকরি আজকে কোথাও মানুষের চাকরি নেই, চতুর্দিকে শুধু হাহাকার হাহাকার, কারণ শিল্প কারখানাগুলো সবগুলো বন্ধ হয়ে যাচ্ছে। এই হচ্ছে সুদখোর মহাজনের 100 দিনের আমলনামা। তারপর সারা বাংলাদেশে মাননীয় প্রধানমন্ত্রী শেখ hasina বয়স্কদের জন্য, প্রতিবন্ধীদের জন্য, যেহেতু উনি বিদেশে পড়াশোনা করেছেন, ইংল্যান্ডে থেকেছেন, বিদেশে থেকে ইংল্যান্ডে পড়াশোনা করে, বিদেশে পড়াশোনা করে উনি দেখেছেন যে কি বয়স্ক ভাতা দেওয়া হয়, প্রতিবন্ধী ভাতা দেওয়া হয়, এগুলো উনি বাংলাদেশে নিয়ে অ্যাডপ্ট করেছেন এবং এই সুযোগ সুবিধাগুলো বাংলাদেশের বয়স্ক এবং প্রতিবন্ধীদের মাঝে উনি দেওয়ার বিধান চালু করেছেন। কিন্তু এই সুদখোর মহাজন ইউনূস এসে এই বয়স্ক প্রতিবন্ধী ভাতাগুলো বন্ধ করে দিয়েছে। এটা হচ্ছে সুদখোর মহাজনের অর্জন। তারপরে যে শেয়ার বাজার নিয়ে আওয়ামী লীগ আমলে অনিয়ম দুর্নীতি হয় না সেটা আমি কখনোই বলবো না, বাট এই অল্প কয়েকদিনের 100 দিনের মধ্যে এই শেয়ার বাজার থেকে হাজার হাজার কোটি টাকা লোপাট করা হয়েছে শুধু 100 দিনের মধ্যে। এখন যদি এরা 1 বছর থাকে, 2 বছর থাকে, তাহলে বাংলাদেশের অবস্থা কোথায় গিয়ে যাবে, কোন তলানিতে গিয়ে ঠেকবে, শুধু আপনারা একদিন বিবেচনা করে দেখবেন প্রিয় দেশবাসী। তারপরে আপনারা দেখেন যে বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় ৭১-এর পরাজিত শক্তি, মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি জামাতকে পেট্রোনাইজ করার চেষ্টা করা হচ্ছে। তারই ধারাবাহিকতায় জামাতের আইনজীবীকে চিফ প্রসিকিউটর নিয়োগ করা হয়েছে।
তার মানে হচ্ছে সে পাকিস্তানি ভাবধারা ফিরিয়ে নেওয়ার জন্য এই সুদখোর মহাজন ইউনূস কাজ করছে। এটা হচ্ছে তার 100 দিনের আমলনামার অন্যতম। তারপরে দেখেন, বাংলাদেশের ইতিহাসে মানুষ, বাংলাদেশের চাকরির জন্য মানুষ হাহাকার করে, চাকরি একটি সোনার হরিণ, মানুষের স্বপ্ন। সেই জায়গার মধ্যে 300 পুলিশ, প্রশিক্ষণ দেওয়া 300 পুলিশকে তাদের নিয়োগ বাতিল করা হয়েছে। তাদের রুটি রুজি, তাদের পরিবারের রুটি রুজির জীবনে হাত দেওয়া হয়েছে। এ হচ্ছে সুদখোর মহাজন ইউনূসের আমলনামা। তারপরে বাংলাদেশের ইতিহাসে আওয়ামী লীগ যখন ক্ষমতা ছিল, শেখ hasina যখন ক্ষমতা ছিলেন, তখন প্রত্যেকটা সাংবাদিক, বিরোধী দলের সাংবাদিকরাও যাচ্ছে মতো ইচ্ছে মতো এই শেখ hasina সরকারের, আওয়ামী লীগ সরকারের সমালোচনা করেছে। আপনারা বলতে পারবেন যে কোনো সাংবাদিকের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করা হয়েছে? করা হয়নি। কিন্তু এই সরকার সমস্ত, এই সুদখোর মহাজন ইউনূস সমস্ত রেকর্ড ভঙ্গ করে, ফেসিবাদের, স্বৈরশাসকের সমস্ত রেকর্ড ভঙ্গ করে, না পৃথিবীর মধ্যে যত ফেসিস্ট আছে, পৃথিবীর মধ্যে যত স্বৈরশাসক আছে, সবচেয়ে বড় স্বৈরশাসকের ফেসিস্টের উদাহরণ হচ্ছে সুদখোর মহাজন ইউনূস। তিনি 300 জন সাংবাদিকের অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করেছে, যেটা পৃথিবীর ইতিহাসে কোথাও আপনি দেখাইতে পারবেন না। সো এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ফেসিস্ট এবং সবচেয়ে বড় স্বৈরশাসক হচ্ছে এই সুদখোর মহাজন ইউনূস। তারপরে আপনি যদি দেখেন যে বাংলাদেশে আপনি কোথাও দেখেছেন আওয়ামী লীগ আমলে, আওয়ামী লীগের 16 বছর 17 বছর শাসন আমলে আপনি দেখেছেন যে কোনো ব্যাংক থেকে আপনি টাকা আছে, টাকা দেওয়া হয় না, এরকম কোনো রেকর্ড নজির দেখাইতে পারবেন? কিন্তু এই 100 দিনের মধ্যে সুদখোর মহাজন ইউনূস যেটি প্রতিষ্ঠিত করেছে বাংলাদেশে, ব্যাংকগুলোতে টাকা নেই, ব্যাংকগুলোতে টাকা দিতে পারছে না, সামান্য কয়টা টাকা ব্যাংকগুলো থেকে দিতে পারছে না, ব্যাংকে টাকা নেই। সে টাকা কোথায় গেল? সেই টাকা সুদখোর মহাজন ইউনূসের যে অলিগার্চ আছে তারা এগুলো বিদেশে পাচার করছে। সুদখোর মহাজন ইউনূস পৃথিবীতে সারা বিশ্বে সুদের ব্যবসা করার জন্য সামাজিক ব্যবসা যে চালু করেছে সারা বিশ্বে, সেই সামাজিক ব্যবসা, সামাজিক সুদের ব্যবসা করার জন্য বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করছে এই সুদখোর মহাজন ইউনূস। এই জন্য বাংলাদেশের ব্যাংকে কোথাও কোনো টাকা নেই।
স্বভাবতই প্রশ্ন উঠছে যে এই ঘোষণা আজকে সমন্বয়করা দিয়েছেন, এই ঘোষণা যদি বাস্তবায়ন করতে হয় মোটামুটি নির্বাচন চাঁদের দেশেই যাবে, ফিরে আসতে সময় লাগবে, হতে পারে সেটা 2 বছর, 4 বছর, 5 বছর অথবা 1 বছর, কিন্তু প্রথম মেয়াদের যে সময়টা এটা এক ধরনের অসম্ভব। নির্বাচনের জন্য বিএনপির স্ট্যান্ড শক্তভাবে আমরা দেখছি। অপরদিকে সমন্বয়কদের সাথে বিএনপির কিন্তু একটা আভ্যন্তরীণ দ্বন্দ্ব একদম প্রকাশ্যে। সমন্বয়ক প্লাস জামাত একটা টিম, বিএনপি আলাদা আরেকটা টিম হিসাবে যখন কাজ করছে, সরকারকে হয়তো প্রেশার দিতে পারছে বিএনপি, কিন্তু সমন্বয়কদের কিভাবে দিবে? সোজা বলেই দিছে, বাচ্চারা আপনাদের পথ ভাগাভাগির জন্য আরেকটা ভোটের জন্য জীবন দেয় নাই। এখন আজকে একটু আগে যে চাঞ্চল্যকর অবস্থান সমন্বয়কদের, সেটা কিভাবে আসলে সলিউশন হবে? যদি তারা এই কথায় অনড় থাকে তাহলে নির্বাচন লম্বা সময় আটকে যাবে। তাদের বক্তব্য হচ্ছে আজকে আপনার এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ, তার বক্তব্য হচ্ছে যে 5ই আগস্ট পূর্ববর্তী সময়ে এই কি বলে অভ্যুত্থানকে কাজে লাগানোর জন্য বা এই ঘটনাকে বাস্তবায়িত করতে যাদের হত্যা করা হয়েছে, যাদের জীবন গিয়েছে, যারা আহত হয়েছে, প্রত্যেকটা ঘটনার বিচার হতে হবে। আর কোনো ঘটনার বিচার হওয়ার আগ পর্যন্ত একটা ঘটনারও নির্বাচন হতে পারে না। কি পরিমাণ ক্ল্যাশ ওয়ার্ড এখানে চলে আসছে। এখন ধরেন এই ঘটনাগুলোতে ছাত্রদের বক্তব্য প্রায় 1,500-2 হাজার মানুষ মারা গেছে, এর পাশাপাশি অর্ধলক্ষ আহত হয়েছে, গ্রেপ্তার হয়েছে। এখন যদি এগুলাকে সরকার বিচারিক প্রক্রিয়ায় নিয়ে বিচার করতে চায় নির্বাচনের আগে, তাহলে নির্বাচনটা আপনার কি মনে হয় যেটা কি 2, 4, 6 মাস সম্ভব? অর্ধেক আসামি তো দেশের বাইরে, যারা বড় বড় হুকুমদাতা। আবার যারা ধরেন কিলিং মিশনে নামছিল অথবা আহতর মিশনে নামছিল, এরা হচ্ছে গা ঢাকা দেওয়া আছে, পলাতক। আবার যে মামলাগুলো হয়েছে সেই মামলাগুলো নিয়ে সরকারি খোদ আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনিও বলছেন, সার্জিসরাও বলছেন যে আহত বা নিহতদের ঘটনায় মামলা বাণিজ্য চলছে। তাহলে একটা মামলার মধ্যে প্রকৃত আসামি কারা, এইটারে নিয়ে তো আরো একটু সময় বর্ধিত হয়ে গেল। একটা না, হাজার হাজার ঘটনায় ভুয়া মামলা তৈরি হয়ে গেছে। এখন এই ভুয়া মামলার মধ্যে 98% আওয়ামী লীগের নেতাকর্মীর নাম পড়ছে, আর এগুলোর পিছনে গুটি লাগছে বিএনপি, বেশিরভাগ জায়গায়, কিছু জায়গায় জামাতও লাগছে। তো এখান থেকে আপনি কাদের বিচার করবেন, কিভাবে বিচারটাকে এত অল্প সময়ের মধ্যে করবেন, বা 6 মাস, 1 বছর, 2 বছরে এগুলো সম্ভব হবে? আমরা যদি ধরেও নেই যে এই বিচারটার জন্য আলাদা একটা ট্রাইব্যুনাল গঠন করা হবে, স্বাভাবিক বিচারিক প্রক্রিয়ায় এই বিচার করতে গেলে এই মুহূর্তে সারা বাংলাদেশের আদালতে কয়েক লক্ষ মামলা পেন্ডিং আছে। তো এগুলোর তো ভাই শুনানি আসতে আসতে যাবে 10 বছর, মানে বুঝছেন। আজকে আপনার কি বলছে পটুয়াখালীর 10 মিনায় সেখানে আপনার ছাত্র আন্দোলনের শহীদ জিহাদের কবর জিয়ারত করতে গিয়ে তিনি বলছেন যে বর্তমানে দেশ গড়তে সময় লাগবে, আর আমরাও চাই নির্বাচনের জন্য একটি সুষ্ঠু সুন্দর পরিবেশ তৈরি করতে, এতে সময় লাগবে। আহতদের সুচিকিৎসা এবং নিহতদের জন্য জুলাই শহীদ ফাউন্ডেশনের মাধ্যমে সরকার কাজ করছে। এই অভ্যুত্থানের যেসব স্টেক হোল্ডাররা 24-এর স্পিরিটকে ভুইলা যেতে নেন, এটা বিএনপিকে মেনশন করা হচ্ছে, আওয়ামী নৃশংসতাকে হালকা করতে চান, তাদের উচিত প্রতি মাসে রুটিন করে শহীদদের কবর জিয়ারত করতে যাওয়া। যারা হত্যাকারীদের সাথে সমঝোতা করতে চান, স্বার্থান্ধ এবং দলান্ধ হয়ে এই অভ্যুত্থানের জন্য আকাঙ্ক্ষাকে ইনকার করতে চান, প্রতিটি শহীদ পরিবারের ত্যাগের কথা এবং শহীদদের বীরত্ব গাথা আমরা বারবার তাদের স্মরণ করিয়ে দেব। সোজা বক্তব্য, প্রত্যেকটা হত্যা আহত যতগুলো ঘটনা হয়েছে এই ঘটনাগুলোর বিচার ছাড়া নির্বাচন হতে পারবে না। এখন সমন্বয়করা যেহেতু ডক্টর ইউনূসের নিয়োগকর্তা, তিনি বলছেন ছাত্ররা আমার নিয়োগ দিছে, তো নিয়োগকর্তাদের কথা শুনবেন নাকি রাজনৈতিক দলগুলোর কথা শুনবেন? এখন হাসনাত আব্দুল্লাহ যখন কোনো কথা বলে, সার্জিস যখন কোনো কথা বলে, পেছনে মাঠে বড় একটা শক্তি জামাত সহ অনেকগুলো দল কিন্তু কানেক্টেড হয়ে যাবে। এই যদি হয় তাহলে পরিস্থিতি কোন দিকে যাবে? নির্বাচন আদৌ কবে হবে? বিএনপির জন্য এই মুহূর্তে খুবই হাইপার একটা অবস্থা। দেখা যাক কি হয়। ভালো থাকবেন।